এইবার আমাদের গন্তব্যস্থান নৈনিতাল ও ভীমতাল। ভারতের উত্তরাখণ্ডের অন্যতম পরিচিত গন্তব্য, মনোমুগ্ধকর হ্রদ এবং আশেপাশের হিমালয় পর্বত শৃঙ্গের দৃশ্যের জন্য বিখ্যাত। শ্রেষ্ঠাস ওয়ান্ডার ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে শুরু করছি ভীমতাল ও নৈনিতাল ভ্রমণের দৃশ্য। সমুদ্র পৃষ্ঠ থেকে 2084 মিটার উচ্চতায় বসে সবুজ সবুজ বন এবং মহিমান্বিত পর্বতমালার দৃশ্য নিয়ে নৈনিতাল তার নির্মম নৈনিহ্রদের জন্য বিখ্যাত। এটি একটি চন্দ্রাকার আকৃতির এবং শহরের প্রধান আকর্ষণ। কাঠগুদাম স্টেশন থেকে নৈনিতাল পৌঁছানোর সবচেয়ে ভালো সড়কপথে প্রায় 35 কিলোমিটার অতিক্রম করতে 1 ঘন্টা সময় লাগে। আমাদের এখন গন্তব্যস্থল হচ্ছে নিম করোলি বাবা। নৈনিতাল আলমোড়া সড়কের কাইচি গ্রামে 1960-এর দশকে একজন মহান সাধক ছিলেন শ্রী নিম করোলি বাবা। এটি একটি পবিত্র মন্দির এবং আশ্রম যা পাহাড় এবং গাছপালা দ্বারা বেষ্টিত এবং এর পাশে প্রবাহিত একটি নদী। নিম করোলি বাবা, যিনি নিম করোলি বাবা নামে বেশি পরিচিত। এইবার আমরা চলে এসেছি গুরুদ্বারা। নয়না দেবী মন্দিরের পাশেই অবস্থিত গুরুদ্বারা। এটি সবথেকে পুরনো গুরুদ্বারা। পাহাড়ে ঘেরা খুব সুন্দর দৃশ্য পরিদর্শন করার সময় ঐশ্বরিক অনুভূতি পাওয়া যায়। নৈনিতাল এসে আমরা গুরুদ্বার দেখে নয়না দেবীর মন্দির দর্শন করলাম। এটি একটি সতীপীঠ। শহরের পৌরাণিক ইতিহাসে নৈনী দেবী মন্দিরের গুরুত্ব রয়েছে। 51টি সতীপীঠের মধ্যে একটি হওয়ায় ভক্তদের আকর্ষণ কেন্দ্র।
ॐ प्रत्यलीलपदार्पिताङ्घ्रि शबरीदो घोराट्टहासापरा कर्गेन्दिवरकर्तिपखर्परभुजा हुङ्कारो विजद्भव करवानीलविशालपिङ्गलो जटाजूटैकनागरयूता यज्ञनस्य कपालके त्रिजगतां हन्तु ग्रोतारा स्वयं प्रत्यलीलपदे घोरे मुण्डमाला प्रशोभिते करवे लम्बोदरी भीमे उग्रतारा नमोऽस्तु ते।
ॐ प्रत्यलीलपदार्पिताङ्घ्रि सबरीदो घोराट्टहासापरा।
এখন নৈনি মন্দিরের পাশেই এসেছি। এটি হলো নৈনি লেক। মন্দিরের পাশেই এই লেকটি। এখানে নৌকা বিহার ভীষণ আকর্ষণ করে। এই লেকের ধারেই নৈনি দেবীর মন্দির অবস্থিত। নৈনি হ্রদ এবং নয়নাদেবী মন্দিরের পাশেই এটি তিব্বতীয় লোকেদের একটি স্থানীয় বাজার, যেখানে তারা বিভিন্ন আইটেম, প্রধানত পশমি পোশাক, সোয়েটার, শাল, বাচ্চাদের খেলনা, মোমবাতি, উপহার সামগ্রী ইত্যাদি বিক্রি করে। রেস্তোরাঁগুলো কাছাকাছি অবস্থিত। এখন আমরা এখানকার এটি বড় বাজারে এসেছি, যেখানে ব্র্যান্ডেড দোকান, সুভেনির শপ, রাস্তার বাজার সহ সমস্ত ধরনের দোকান, কাফে ও রেস্তোরাঁ আছে। এইখানেই দুপুরে আমরা খাওয়া দাওয়া করি। আমরা এখন টোটো করে লেকের চারিদিকে ঘুরে এখানকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করলাম।
নৈনিতাল ঘোরার সময় মল রোডের কাছে সেলফি পয়েন্ট তৈরি করেছে রোটারি ক্লাব। এখানকার ছবি ক্যামেরাবন্দি করে মধুর স্মৃতি নিয়ে আপনারা যেতে পারেন। নৈনিতালে সবথেকে সুন্দর জায়গা হলো রাজভবন। একটি গল্ফ কোর্স সহ 45 একর জমিতে বিস্তৃত। দুর্গের চত্বরে একটি সুইমিং পুল এবং একটি বাগানও রয়েছে। এই স্কটিশ চেহারার দুর্গটি 1897 সালে প্রাক স্বাধীনতা যুগে নির্মিত হয়েছিল এবং এটি সম্পূর্ণ হতে প্রায় 2 বছর সময় লেগেছিল। দুর্গের স্থাপত্য গথিক এবং ইউরোপীয় প্যাটার্নে তৈরি হয়েছিল। পরবর্তীকালে স্বাধীনতার পরে রাজভবন নাম দেওয়া হয়েছিল। রাজভবন হল 113টি কক্ষসহ একটি দ্বিতল ভবন, যা গরমকালে ব্রিটিশরা ব্যবহার করত। বেশিরভাগ ব্রিটিশ ভিআইপি এবং অতিথিরা নৈনিতালে সফরের সময় রাজভবনে থাকতেন। স্বাধীনতার পর সরোজিনী নাইডু এই ঐতিহাসিক স্মৃতিস্তম্ভে বসবাসকারী উত্তরাখণ্ডে প্রথম রাজ্যপাল ছিলেন। সবুজ বাগান, দেবদারু ও ওক গাছ এই স্থানের সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং প্রচুর পর্যটকদের আকর্ষণ করেছে। আগে এই রাজভবনের ভেতরে ঢোকা নিষেধ ছিল। 2000 সাল সুরজিৎ সিং বার্নালা রাজ্যপাল হওয়ার পর জনগণের উদ্দেশ্যে দেখার অনুমতি শুরু করেছিল।
আমরা এখন যাচ্ছি ভীমতাল ভ্রমণ, যেটি পাহাড়ি শহর ভীমতাল নামে একটি সুন্দর হ্রদ নিয়ে গর্ব করে। হ্রদটির নাম কিংবদন্তি থেকে পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে 5 পাণ্ডবের একজন ভীম নির্বাসনের সময় এই জায়গায় এসেছিলেন এবং এই হ্রদটি তৈরি করেছিলেন। এই ভীমতালটি নৈনিতাল থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। এখন আমরা যে মন্দিরে প্রবেশ করছি এটি bheemeshwar Mahadev মন্দির নামে পরিচিত।
मनोबुद्ध्यहङ्कारचित्तानि नाहं न च श्रोत्रजिह्वे न च घ्राणनेत्रे न च व्योमभूमे न तेजो न वायु चिदानन्दरूपा शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूपा शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूपा शिवोऽहं शिवोऽहं न च प्राणसंज्ञो।
पुराना है?
ये करीब ऐसा 5000 वर्ष पुराना पांडवकालीन मंदिर है।
पांडव कालीन, अच्छा।
जी हाँ, पांडव लोग 2 साल के जब अज्ञातवास में थे तब उन लोगों ने यहाँ पर तपस्या करी है। तो पांडवों के भाई भीम को आकाशवाणी हुई है कि आप मेरे लिंग की स्थापना कीजिए, ऐसा है आपको सदा लोग ऐसा याद रखेंगे, आप सदा के लिए याद रहोगे।
अच्छा। हम्म। अच्छा अच्छा।
तो तब भीम के द्वारा ये लिंग की स्थापना हुई है। इनका नाम bheemeshwar Mahadev है, भीम के नाम से।
अच्छा।
और जगह का नाम भी भीम के ही नाम से भीमताल पड़ा है।
अच्छा, इस जगह का नाम इसीलिए भीमताल पड़ा है।
जी हाँ।
ठीक है।
रूपा शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूपा शिवो।
चीज का कवर है?
ये तो तांबे का कवर है।
तांबा,
तांबे का, अच्छा,
तांबा।
तांबे का शिव
भीतर में पत्थर है।
हाँ, भीतर में
पत्थर है। अच्छा अच्छा।
लिंग है।
इसको खोल के क्या
मनोबुद्ध्यहङ्कारचित्तानि नाहं न च श्रोत्रजिह्वे न च घ्राणनेत्रे न च व्योमभूमे न तेजो न वायु चिदानन्दरूपा शिवोऽहं शिवोऽहं चिदानन्द।
पुराना जो वृक्ष है ना। अच्छा, वो जो पीला पीला फूल है उसे क्या फूल कहते हैं?
ये पहाड़ी धतूरा है, पहाड़ी धतूरा।
हैं?
पहाड़ी धतूरा फूल, पहाड़ी धतूरा फूल, ये फूल बहुत ही सुगंधिदार फूल होता है। पहाड़ी धतूरा फूल।
এইখানে সুন্দর পরিবেশে থাকার জন্যে হোমস্টে আছে। আমরা যে হোমস্টেতে ছিলাম সেটি হ্রদের সামনে সুন্দর থাকার ব্যবস্থা আছে। এখানকার ছাদের বারান্দায় বসে হ্রদের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এই হোমস্টের ছাদের বারান্দায় বসে আছি আমরা। এই ছাদের বারান্দায় বসে হ্রদের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়।
নৌকা বিহার করে মাঝখানে অবস্থিত দ্বীপে যাওয়া যায়। সেখানে একটি অ্যাকোয়ারিয়াম এবং ক্যাফেতেও যাওয়া যায়।